এই দেখুন প্রিয় দর্শকরা, কৃষক এই রোদের মধ্যে কি পরিমাণ কষ্ট করতেছে। আমরা দেখি তাদের সাথে কথা বলে তারা কখন আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কখন পেঁয়াজ উঠাইতে আসছেন? কখন?
ভাই পেঁয়াজ তো রোদ্দুরের ভিতরে উঠাইতে অনেক কষ্ট, এই জন্য আমরা খুব ভোরে আসি ফজরের আজানের সময়।
ফজরের আজানের সময় আসছেন?
হ্যাঁ ফজরের আজানের সময়।
ও, তো ফজরের আজানের আসার পর থেকে কি আপনারা কিছু খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ দশটা বাজে আপনার খাবার খাইছি, আর এখন একটা বাজে, আবার খাওয়ার সময় হয়ে গেছে।
ও, পানি টানি কি খাওয়া দাওয়া হয়েছে?
না ভাই, এই জায়গা তো বাড়ি ঘর দূর অনেক দূরে, আর পানি যা আনছিলাম শেষ হয়ে গেছে, এই কারণে পানি পিপাসা লাগছে, আমরা যাবো খাইতে যাবো।
ও, আজকে তো অনেক রোদ্দুর, এত রোদ্দুরের মধ্যে আপনারা কাজ করতেছেন। আমি তো দূর থেকে দেখলাম, তো দেখে আপনাদের প্রতি একটু আমার সহানুভূতিতে আসলো, তো এই জন্য আপনাদের জন্য আমি কিছু খাবার আনছি, একটু পানি একটু খাবার।
হ্যাঁ
যদি আপনারা মনে করেন খাবেন তাহলে একটু খাবারটা দিতাম।
না পানি যেহেতু আপনি বলছেন আসছেন অনেক দূর থেকে, হয়তো অন্য গ্রাম থেকে, এই কারণে আপনারা নিরাশ করবো না, পানি হইলে খাওয়া যায়, সমস্যা নেই।
শুধু পানি না তো, আপনাদের জন্য কিছু খাবারও আছে।
না আপনি যদি খাওয়ান তাহলে একটু উপকারী হয় আমাদের, সময় নষ্ট করে।
সময় নষ্ট করতে চাচ্ছি না, এই যে আপনাদের জন্য কেক আনছি, পানি আনছি, আপনারা এটা খান।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আমাদেরকে আসলে এইভাবে কেউ চেনেও না জানে না বলতে কি, মানে কৃষকরে ভাই অনেক ছোট চোখে দেখে সবাই, বুঝছেন? কিন্তু আপনি একটু
না, আমাদের আমাদের এইখানে কৃষকই বড়, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় আশি পার্সেন্ট লোক কৃষি কাজ করে।
না ভাই, আপনার মতো মন মানসিকতা তো আর সবাই নাই ভাই, মানে কৃষকরে সেভাবে কেউ দাম দেয় না।
আমরা নেন ভাই, একটু কিছু খাওয়া দাওয়া করে নেন আমার তরফ থেকে। হ্যাঁ, একটু খাওয়া দাওয়া করেন, তারপর আবার কাজ করেন, একটু রেস্ট নেন, অনেক কাজ তো করতেছেন না, পরিশ্রম করেন।
ভাই আল্লাহ ভাই আপনি আপনি নেন, আপনি হ্যাঁ না, আমাদের সাথে খান ভাই, আপনি একটা খান।
ইনশাল্লাহ সমস্যা না আছে আরো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, একদিন এই কৃষিকাজই আমাদের সবকিছু হবে আশা করা যায়, ঠিক আছে। আমরা কৃষি
গরম হয়ে গেছে।
না পানি ঠান্ডা আছে।
রাষ্ট্রে যেহেতু আমরা কৃষিকাজই করব, আমাদের বাপ কিন্তু কৃষিকাজ করে আমাদের এত বড় করছে, ইনশাল্লাহ আপনারা অনেক উন্নত করতে পারবেন। এখন আপনাদের কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ ভাই অনেক ভালো লাগতেছে যে আপনি আসছেন এইখানে আমাদেরকে পানি এইগুলা খাওয়ানোর জন্য, রোদ্দুরের ভিতরে আমাদেরকে দেখছেন, তা আমার ভালো লাগলো যে না আসলে আপনার মন মানসিকতা অন্য পদের, সবার মতো আপনার মন মানসিকতা না।
জি
অনেকেই আছে যে আসলে আমাদেরকে অনেক ছোট চোখে দেখে যে এরা মাঠে কাজ করে, এরা এই সব মানে এরকম কেয়ার করে না আর কি। কিন্তু আপনি আসলেন এইখানে, আমাদেরকে আরো পানি দিলেন, খাবার দিলেন, আমার খুবই ভালো লাগছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো আপনাদের কথা শুনে।
বিশেষ করে ভাই পানিটা খাওয়ানোর জন্য যে কি পরিমাণ উপকার হয়েছে আর কি বলে যে আপনার ধন্যবাদ দেবো, এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
ঠিক আছে, আর করবো।
সবার মতামত।